দেখেন গাউনটা এত সুন্দর, এত সুন্দর। কালারটা হচ্ছে একটু ওয়ার্ম প্যাস্টেল টাইপের কালার এবং এই পার্টটা দেখেন কি সুন্দর করে ফ্রিল একটা পার্ট করা গাউনটার উপরে, এটা হচ্ছে ফ্রিল পার্ট করা, 200 প্লাস ঘের থাকছে। এত ভালো লেগেছে। সাথে যে আমাদের ব্যাক পার্টে যে আমাদের ফিতাটা আছে, এটা দিয়ে আবার আমরা হচ্ছে ব্যাকেও বো করতে পারি, ফ্রন্টেও বো করে ফেলতে পারি, ঠিক আছে? ওকে, লং আছে 52, 54 and 56। আরো একটা গাউন, ওয়াও, এটা খুব সুন্দর। এটা আমার কাছে মনে হয় যে একেবারে সমুদ্র পাড়ে ঘুরতে যাওয়ার জন্য, তারপরে পারফেক্ট একটা গাউন। মানে প্রিন্টটা দেখেন না কি সুন্দর একটা প্রিন্ট, আমি একটু ক্লোজ দেখাই, দেখেন কি সুন্দর একটা প্রিন্ট। কালার কম্বিনেশনটা হচ্ছে একটু ল্যাভেন্ডার, একটু স্কাই ব্লু, একটু ওশান ব্লু টাইপের। এই বেল্টটা দিয়ে আপনি হচ্ছে সুন্দর করে সামনে পেছনে বো করে নিতে পারবেন, যেটা হচ্ছে আমরা ছবিতে করেছি, আপনারা ছবিটা দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমার স্লিভটা, ঠিক আছে? আর এই বেল্টটা থাকার জন্য একটা সুবিধা হচ্ছে কি, আপনি আপনার ফিটিং অনুযায়ী বডিটা মানে ফিট করে নিতে পারছেন।